ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা মাত্র 2700 টাকার ভিতরে। মানে ডানে বামে উপরে নিচে সব দিকে কিন্তু ক্যামেরা রোটেট করতে পারবে। জাস্ট ড্রোনের লুকটা দেখেন, একদম ম্যাট ব্ল্যাক। ল্যাম্বরগিনির গাড়ি যেরকম সেম গাড়ি মনে করবেন যে আকাশে উঠতেছে। যেহেতু আমাদের একটা প্রতিষ্ঠান, এখানে ট্রাস্টেড একটা সব বিশ্বাস করার জন্য, এই জন্য আমরা যেটা লিগেল হবে আমরা সেটা বলে সেল করি ভাই। কারণ এটা কিন্তু আপনার হুবহু ডিজেআই মিনি 3 যেটা সেম লুকটাই করা, এটা হুবহু ডিসপ্লে সহ ড্রোন থাকবে অনলি 6000 টাকায়। 100% ফলোমি কাজ করে, ডুয়েল ব্যাটারি আছে, ডুয়েল ক্যামেরা সহ মাত্র 4500 টাকার ভিতরে। বিগ সাইজের ডিসপ্লে ড্রোন মাত্র 7500 টাকার ভিতরে। 3 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ, 30 মিনিট করে ফ্লাই টাইম পাবে।
আমাদের সাথে আছে সুমন ভাই। সুমন ভাই জানাইছে এক পিস মাল কার্টুন রেটে।
কার্টুন রেটে নিতে হবে, হ্যাঁ একদম পাইকারি দামে ভাই, এক পিস নিয়ে যারা নেবে। আর আজকে ড্রোনের রেট দিব মাত্র 2700 টাকায়। K3 থাকবে আজকে, ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা মাত্র 2700 টাকার ভিতরে, এবং সাথে চমৎকার একটা কিন্তু ব্যাগও থাকবে। এই দেখ চমৎকার একটা ওয়াশেবল ব্যাগ, দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা এবং ব্যালেন্স থাকবে একদম সুপার,
ভাই 2700 টাকায় ক্যামেরা ড্রোন।
একদম ক্যামেরা সহ ভাই, ডুয়েল ব্যাটারি সহ ভাই, শুধু ক্যামেরা না, দুইটা ক্যামেরা থাকবে, দুইটা ব্যাটারি থাকবে, ট্রিপল সেন্সর থাকবে, চতুর্দিকে মুভ করতে পারবে মাত্র 2700 টাকায়। এরপরে যাবে থাকবে ড্রোন যেটা E99 Max, E99, E88 সবগুলো একই, জাস্ট ভেরিয়েশন দুইটা, মাত্র 3300 টাকায়। মাত্র 3300 টাকায় ডুয়েল ক্যামেরা, ডুয়েল ব্যাটারি, একদম ব্লাস্টেস মোটর থাকবে, সাথে ব্যাগ আছে এটার ভিতরে, ঠিক আছে, দুইটা করে ব্যাটারি সহ মাত্র 3300 টাকায়। আর এরপরে যাবে যেটা ভাইরাল ড্রোন ভাই, V166। V166 কিন্তু একমাত্র আপনার 4 সাইজ, মানে ডানে বামে উপরে নিচে সব দিকে কিন্তু ক্যামেরা রোটেট করতে পারবে, ব্লাস্টেস মোটর থাকবে, দুইটা ব্যাটারি আছে, দুইটা ক্যামেরা আছে, আর প্রাইস থাকবে মাত্র 5500। এবং জাস্ট ডিজাইনটা দেখেন এত অসাধারণ এবং খুবই চমৎকার ডিজাইন। জাস্ট ড্রোনের লুকটা দেখেন, একদম matte black, brushless motor, fibre body, triple sensor, 4 size হলো গেম বল, এটা দুইটা ব্যাটারি আছে মাত্র 5500 টাকায়। এরপরে যেটা থাকবে আপনার S97। S97 কিন্তু অনেক বিগ সাইজ, কিন্তু চতুর্দিকে সেন্সার আছে, 2 এক্সেস গেমবল এবং কম বাজেটে, মানে বিগ সাইজের ড্রোন চাচ্ছে কিন্তু বাজেট কম, তাদের জন্য থাকবে মাত্র 3500 টাকায়। 3500 টাকার ভিতরে বিগ সাইজের একটা ড্রোন থাকবে, সাথে সেফটি গার্ড আছে, 2 এক্সেস গেমবল আছে, সেন্সার আছে। আর এরপরে থাকবে যারা মোটামুটি ডিসপ্লে সহ ড্রোন চাচ্ছে কিন্তু বাজেট কম, তাদের জন্য থাকবে SG109 Pro, 2 axis gimbal, চতুর্দিকে সেন্সার এবং লাইটিং, দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা সহ মাত্র 7000। 7000 টাকা হলে কিন্তু দুইটা ব্যাটারি সহ এক চমৎকার ড্রোনটা নিতে পারবে। আর এরপরে কিন্তু আরেকটা ড্রোনের লুক থাকবে, মনে হবে যে ভাই ল্যাম্বরগিনির গাড়ি যেরকম সেম গাড়ি মনে করবেন যে আকাশে উঠতেছে, এরকম একটা চমৎকার একটা ড্রোন, যেটার মধ্যে আপনার 2 এক্সেস গেমবল আছে, ব্লাস্টেস মোটর আছে, ফাইবার বডির পাখা এবং সামনের যেই লুক গাড়ির যে এটা একদম লাইটিংটা খুবই সুন্দর করা আছে, গাড়ির লুকের মতো লাইট করা আছে এবং এটা ব্যালেন্সটা খুবই সুন্দর, একদম স্টেবল থাকবে। 6000 টাকা রাখবে, একদম 6000 টাকা হলে কিন্তু এই চমৎকার ড্রোনটা নিতে পারবে দুইটা ব্যাটারি। আর এরপরে কিন্তু থাকবে আপনার আরেকটা মডেল F196। F196 যে মডেলটা, এটা কিন্তু চতুর্দিকে sensor, 2 axis gimbal, dual battery, dual camera, মাত্র 4500 টাকা। মাত্র 4500 টাকা হলে ডুয়েল ব্যাটারি সব পেয়ে যাচ্ছে। আর এরপরে থাকবে আরেকটা ডিজাইন W18 HW। আর এই মডেলটার মধ্যে কিন্তু আপনার brushless motor, dual battery, dual camera, চতুর্দিকে এই করা আছে, ফাইবার পাখা দিয়ে ইউজ করা, চমৎকার একটা ব্যাগ আছে, মাত্র 3500 টাকায়। মানে আজকে মোটামুটি যারা কম বাজেটে ড্রোন কেনার চিন্তা ভাবনা করতেছে অবশ্যই ফুল ভিডিও যদি দেখে তাদের সাধ্যের মধ্যে কিন্তু ড্রোন একটা পারচেস করতে পারবে। আর এরপরে থাকবে আরেকটা ডিজাইন, এটার লুকটা দেখেন, এটা কিন্তু এখানে কিন্তু এলইডি লাইট ইউজ করা আছে, চতুর্দিকে এলইডি লাইট, সামনে লাইট থাকবে, 2 এক্সেস গেমবল থাকবে, উপরে চতুর্দিকে সেন্সরও দেওয়া আছে এবং বাজেট থাকবে মাত্র 5000 টাকায়।
ভাই এটা তো মনে হচ্ছে এইচডি ক্যামেরা, তাহলে যারা কন্টেন্ট ক্রিয়েটরের কাজ করে, টিকটক করে, এরা কাজ করতে পারবে।
এইচডি ক্যামেরা কিন্তু বেসিক্যালি ভাই এইচডি লেখা থাকে, কিন্তু বেসিক্যালি অরিজিনাল এইচডি পাবে না, লোকাল এইচডি যেটা বলে আর কি। কারণ আমরা কিন্তু ভাই যেহেতু আমাদের একটা প্রতিষ্ঠান, এখানে ট্রাস্টের একটা সব বিশ্বাস করার জন্য, এই জন্য আমরা যেটা লিগেল হবে আমরা সেটা বলে সেল করি ভাই। অনেকে দেখবেন যে 4K বলে দেয়, যেমন অনেক এগুলো কিন্তু ভাই এই রেঞ্জের মধ্যে মনে হয় না ভাই 4K দেওয়া সম্ভব, কারণ আপনি 8-10 হাজার টাকা, আপনি কিন্তু বলেন যে 8-10 হাজার টাকা কিন্তু 4K দেওয়া সম্ভব না, কিন্তু অনেকে বলে 4K। এই জন্য আমি বললাম যে এটা এইচডি লেখা আছে, কিন্তু এটা অরিজিনাল এইচডি পাবেন না, লোকাল এইচডি যেটা সেরকম পাবেন, কারণ 5000 টাকা পড়বে। আর এরপরে সব থেকে ভাইরাল যেটা থাকবে আপনার Z908 Max। আর এই ড্রোনটা কিন্তু Z908 Max এর থেকে বেশি হলো ভাইরাল হলো আপনার মিনি 3 নামে, কারণ এটা কিন্তু আপনার হুবহু DJI mini 3 যেটা সেম লুকটাই করা, এটা হুবহু। এবং এটা 2 এক্সেস গেমবল আছে, ব্লাস্টেস মোটর আছে, দুইটা ব্যাটারি আছে, দুইটা ক্যামেরা এবং চতুর্দিকে এটাই থাকবে। এবং এইটার রেঞ্জ যাবে আপনার 300 থেকে 500 ফিট, 300 থেকে 500 ফিট রেঞ্জ কভার করবে, দুই ব্যাটারি দিয়ে 30 থেকে 40 মিনিট ফ্লাই করতে পারবে এবং মাত্র 5500, মাত্র 5500 টাকা হলে কিন্তু এই ড্রোনটা পারচেজ করতে পারবে, খুব সুন্দর। আর এরপর থাকবে M3। আর M3 থাকবে কিন্তু আপনার 2 এক্সেস গেমবল, চতুর্দিকে সেন্সার, ফাইবার বডির পাখা এবং খুবই চমৎকার একটা ব্যালেন্স। যারা মোটামুটি ফার্স্ট টাইম আমি মনে করি কিনতে চাচ্ছি যে ব্যালেন্স দূরত্ব দরকার, তাদের জন্য এটা মাত্র 3500 টাকা দিয়ে দেবো আজকে। আর এছাড়া মিনি ডিসপ্লে সহ ড্রোন থাকবে অনলি 6000 টাকায়, যেটা নর্মালি ডিসপ্লে থাকবে, 2 এক্সেস গেমবল থাকবে, চতুর্দিকে সেন্সার, প্লাস এখানে কিন্তু আপনার কত পার্সেন্ট ব্যাটারি হেলথ চার্জ আছে এটা কিন্তু সম্পূর্ণ ডিসপ্লের মতন এখানে শো করবে। মোটরের নিচে লাইটিং আছে, ফাইবার বডি, মাত্র 6000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। 998 ম্যাক্স, 998 থাকবে মাত্র 3200 টাকার ভিতরে। তারপরে W10 থাকবে 4500 টাকার ভিতরে, এই দেখেন W10 মাত্র 4500। এরপরে থাকবে DM, সব থেকে ভাইরাল যে ড্রোন DM107S মাত্র 4500 টাকায়। এবং এই ড্রোনটা কিন্তু অনেক বিগ সাইজের একটা ড্রোন, প্লাস 100% ফলোমি কাজ করে, ডুয়েল ব্যাটারি আছে, ডুয়েল ক্যামেরা সহ মাত্র 4500 টাকার ভিতরে। আর হ্যাঁ, আপনি ড্রোন আপনি আকাশ উড়াবেন, আপনাকে ড্রোন ফলো করবে, ঠিক আছে।
4500 টাকায় ফলো করবে ড্রোন।
আর এরপরে থাকবে আপনার S8000। আর S8000 এটা কিন্তু গিফটের জন্য আমি মনে করি একটা বেস্ট একটা ড্রোন, কারণ এটা অনেক বড় একটা সাইজ, কারণ বিগ সাইজের কম বাজেটে নিতে পারবে, সাইজটা অনেক বিগ কিন্তু বাজেট কম। 2 এক্সেস গেমবল সহ থাকবে, চতুর্দিকে এই আছে এটা। তারপরে আপনার পাখাটা ফাইবারের উপরে একদম রেড কালার, ব্ল্যাকের ভিতরে রেড কম্বিনেশন দাও, মাত্র 5000 টাকা। এরপরে যে ডিজাইনটা থাকবে, যারা মোটামুটি ডিসপ্লে সহ ড্রোন চাচ্ছে বড় সাইজের, এটা কিন্তু আপনার GS39P। আর এই মডেলটা কিন্তু একটা লুক, মানে একদম গাড়ির শেপের, কিন্তু খুব সুন্দর একটা গাড়ির শেপের লুক। তারপরে এখানে লাইটিং আছে, সামনে light, 2 axis gimbal camera, LED light use করা আছে এবং বড় একটা স্মার্ট ডিসপ্লে। আমি ডিসপ্লেটা একটু দেখাই, এটা কিন্তু বড় ডিসপ্লের ভিতরে যারা বাজেট কম চাচ্ছে তাদের জন্য কিন্তু এই ড্রোনটা। কারণ এই দেখেন মনে হবে যে একটা মোবাইল ভাই, একদম দেখেন একদম বিগ সাইজের একটা মোবাইল, এত স্মার্ট একটা ডিসপ্লে। এবং এই ড্রোনটা ফ্লাই করবে কিন্তু আপনার 300 থেকে 1000 ফিট এবং চতুর্দিকে সেন্সার, লাইটিং আছে খুব সুন্দর। এটা ফাইবার বডির পাখা, এই দেখেন এখানে এলইডি লাইট, এখানে লাইট, এবং পাখাগুলো কিন্তু সম্পূর্ণ ফাইবারের উপরে, দুইটা ব্যাটারি এবং ব্যাটারি সাইজটা দেখেন একদম বিগ সাইজ, এরকম দুইটা ব্যাটারি, সাথে সেফটি গার্ড আছে, চার্জার কেবল সব দেওয়া আছে। এবং বাজেট থাকবে মাত্র ভাই অনলি 7500 টাকা। এত বিগ সাইজের ডিসপ্লে সহ মাত্র 7500 টাকা ভাই, একদম অবাক করা প্রাইস। বিগ সাইজের ডিসপ্লে ড্রোন মাত্র 7500 টাকার ভিতরে। এবং আরেকটা থাকবে এটার মধ্যে P30, এটাও রাখবো আজকে 8500 টাকা রেট, কিন্তু আজকে এটাও 7500 টাকায় দিয়ে দেবো। এই দেখেন এটার ডিসপ্লে আজকে যারা মোটামুটি বিগ সাইজের ডিসপ্লে সহ ড্রোন কেনার চিন্তা ভাবনা করেন, আমি না কিনলেই মিস করেন, দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে ফেলতে হবে। এই দেখেন কি বিগ সাইজের একটা রিমোট, একদম এলইডি ডিসপ্লে এবং এটা 2 এক্সেস গিম্বল আছে। ব্যালেন্সটা কিন্তু একদম সুপার, মানে রিমোট ছেড়ে দিলেও এক জায়গায় এসেছে এবং নিচেও ক্যামেরা আছে এবং দুইটা ব্যাটারি আছে এরকম বিগ সাইজের। এটা মাত্র আজকে পেয়ে যাচ্ছে 7500 টাকায়, 7500 টাকা করে নিতে পারবে। আর এছাড়া ভিউয়ার্স এখানে কিন্তু আরো যারা 4K লেভেলের ভিডিও করতে চাচ্ছে, যেটা কিন্তু 4K লেভেলে F7S 4K ultra, 3 kilometre পর্যন্ত রেঞ্জ, 30 মিনিট করে ফ্লাই টাইম পাবে, 4K camera হবে। মাত্র এগুলো প্রাইস আপ এন্ড ডাউন করে 30,000 32,000 টাকার ভিতরে থাকে। তারপর এটা আছে SG GPS মাত্র 9000 টাকায়। তারপর এটা আছে K11 max display সহ মাত্র 6000 টাকায়। আর ওটা থাকবে মাত্র 3000 টাকার ভিতরে। তারপরে একটা আছে ম্যাভিক মিনি মাত্র 6500 টাকায়। P9 আছে, P9 Pro, এটা নিলে পড়বে মাত্র 7500। প্লাস এই পাশে আছে DJI Mavic Mini 4, একদম মনে হবে আপনি যদি আকাশ ওড়ান DJI Mavic Mini 4 এর মতন, মাত্র 7000 টাকায়। তারপরে ফাইটার জেট আছে মাত্র 7500 টাকা, আজকে ডিসকাউন্টে মাত্র 7500 টাকা পড়বে। প্লাস এই পাশে দেখেন আরো অনেক ডিজে, একদম ডিজে ফ্যান্টমের যে মডেল, সেই মডেলটাও আছে মাত্র 7500 টাকায়। আদার্স অনেক মডেল আছে, আপনারা হয়তো স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। এছাড়া যারা ঢাকার বাইরে কুরিয়ার করতে চাচ্ছে অবশ্যই তাদের জন্য কিন্তু আপনাকে 300 টাকা বুকিং মানি দিলে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে পেয়ে যাবে এই চমৎকার ডিসপ্লে সহ ড্রোনগুলো। আর অবশ্যই শপে আসতে চাইলে চলে আসতে হবে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/56 নম্বর TOY WORLD. এরকম নতুন নতুন আরো ড্রোন পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে।